আসসালামু আলাইকুম। আজকে দর্শক আপনাদের সাথে কথা বলবো মদিনা টেলিকম নিয়ে। মদিনা টেলিকম আসলে একটা বিশ্বস্ত অ্যাপস না, এটা নিয়ে কোনো অফার কেউ নেবেন না, কারণ অফার নিতে গেলে ধরা খাবেন। এরা প্রথমবারে বিভিন্ন কায়দা বলবে আপনাকে অ্যাকাউন্ট খোলার জন্য 160 টাকা রিচার্জ করতে হবে, পরে আবার কিছুদিন পরে বলবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য 144 টাকা রিচার্জ করতে হবে। এভাবে বলে বিভিন্ন ধাপে আপনার কাছ থেকে টাকা নেবে, কিন্তু কোনো অফার বা অ্যাপস চালু করে না এরা। এটা হচ্ছে একদম একটা প্রতারক অ্যাপস। সবাই সাবধান থাকবেন মদিনা টেলিকম থেকে। মদিনা টেলিকম ভালোভাবে লোগোটা দেখে নিন। এর হোয়াটসঅ্যাপেও আমি অনেকভাবে রিকোয়েস্ট করেছি যে আমার টাকাটা ফেরত দেওয়ার জন্য, তাও দেয় নাই, এবং আমার অফার দেওয়ার জন্য অফারটাও দেয় নাই। তাই সবার কাছে অনুরোধ, এই যে মদিনা টেলিকম এই অ্যাপসটা থেকে প্রতারণার হওয়ার থেকে সবাই সাবধানে থাকেন, সবাই ভালোভাবে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।